হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি My Tech Bangla নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমিরা লুব বা City Lube Oil Industries Limited তারা সম্প্রতি বন্ধুরা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা দেখব সিটি অয়েল লুব ইন্ডাস্ট্রিজ তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ কবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লুব্রিকেন্ট কোম্পানির আমিরাত দবির নিয়োগের লক্ষ্যে নিম্নোক্ত পদের জন্য দরখাস্ত তারা আহ্বান করেছে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি কমিটি নম্বর 1-এ রয়েছে পদ এবং কর্মস্থল হচ্ছে ব্যবস্থাপক হিসাব শাখার জন্য পদের সংখ্যা একজন এবং তাকে প্রদান করা হবে, অর্থাৎ তাকে নিয়োগ প্রদান করা হবে হেড অফিস ঢাকাতে। এই পদে অর্থাৎ ব্যবস্থাপক হিসাব এই পদে চাকরি করতে গেলে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা হতে হবে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ কমপ্লিট হতে হবে, এমবিএ এবং অ্যাকাউন্টিং সম্মান সহ মাস্টার্স পাস হতে হবে। সিএ পার্টি কোয়ালিফাইড প্রার্থীদের অগ্রাধিকার এখানে প্রদান করা হবে এবং অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে যে কোনো কোম্পানিতে ন্যূনতম 6 থেকে 7 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে, অর্থাৎ যাদের এখানে 7 থেকে 5 বছরের অভিজ্ঞতা রয়েছে তারা এই চাকরিটা বন্ধুরা অগ্রাধিকার পাবেন। এরপর আমরা দেখতে পাচ্ছি পদের নাম হচ্ছে 2, 2 হচ্ছে কেমিস্ট, পদ সংখ্যা একজন। এখানে তারা ফ্যাক্টরির জন্য লক্ষ্মীপুরে তাদের এখানে নিয়োগ প্রদান করবে এবং কেমিস্ট পদে আপনাকে চাকরি করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এমএসসি কেমিস্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগে যে কোনো সুখ্যাতি সম্পন্ন বিশ্ববিদ্যালয় হতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে যে কোনো কোম্পানিতে 4 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন এবং লুব্রিকেন্ট প্রার্থীকে অগ্রাধিকার তারা প্রদান করবে। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাচ্ছি জুনিয়র কেমিস্ট, এখানে পদের সংখ্যা একজন, এখানেও তাকে ফ্যাক্টরির জন্য নিয়োগ প্রদান করে এবং লক্ষ্মীপুরে তাকে পদায়ন করা হবে। এই পদের শিক্ষাগত যোগ্যতাপত্র উল্লেখ করেছে এমএসসি কেমিস্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগ এবং যে কোনো খ্যাতি সম্পন্ন প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় হতে আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং এই পদের জন্য 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা তারা চেয়েছে। নাম্বার 4-এ আমরা দেখতে পাচ্ছি জোনাল ম্যানেজার মার্কেটিং অ্যান্ড সেলসের জন্য এখানে তারা 8 জন লোক নিয়োগ প্রদান করবে জোনাল ম্যানেজার মার্কেটিং এবং সেলসের জন্য। এবং এই পদটিতে যদি আপনার আবেদন করতে চান আপনার শিক্ষাগত যোগ্যতা হবে স্নাতক বা স্নাতকোত্তর এবং যে কোনো সুখ্যাতি সম্পন্ন বিশ্ববিদ্যালয় হতে আপনার উত্তীর্ণ হতে হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে উল্লেখ করেছে ইন্ডাস্ট্রিয়াল, কর্পোরেট এবং অটোমোবাইল মার্কেটিং এ 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। চাকরির স্থান হবে নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো এরিয়াতে চাকরি করতে ইচ্ছুক ব্যক্তিরা এই চাকরিতে আবেদন করতে পারবেন বা আবেদনের আপনারা যোগ্য হবেন। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। নাম্বার 5 আমরা দেখতে পাচ্ছি সিনিয়র এক্সিকিউটিভ মার্কেটিং অ্যান্ড সেলসের জন্য এখানে পদ সংখ্যা রেখেছে তারা 15 জন। সিনিয়র এক্সিকিউটিভ মার্কেটিং অ্যান্ড সেলসে তারা শিক্ষাগত যোগ্যতা রেখেছে আপনাকে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হতে হবে। অভিজ্ঞতার কথা এখানে উল্লেখ করেছে যে কোনো কোম্পানিতে 2 থেকে 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা প্রদান করবে এবং লুব্রিকেন্ট প্রার্থীদের অগ্রাধিকার তারা প্রদান করবে। চাকরি স্থল নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো এরিয়াতে আপনারা কাজ করতে ইচ্ছুক হলে আপনারা আবেদনের যোগ্য হবেন এই পদটিতে। এরপর আমরা দেখতে পাচ্ছি নাম্বার 6 রয়েছে এক্সিকিউটিভ মার্কেটিং অ্যান্ড সেলসের জন্য। এখানে পদ সংখ্যা রয়েছে তারা 20 জন। পদে কাজ করতে গেলে আপনাকে স্নাতক এবং স্নাতকোত্তর পাশ হতে হবে এবং 1 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন আপনাকে হতে হবে। চাকরির স্থল বরাবরের মতো নিজ জেলা ব্যতীত বাংলাদেশের যে কোনো এরিয়াতে চাকরি করতে ইচ্ছুক প্রার্থীর এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে প্রত্যেকটি পদেই কিন্তু তারা এক্সপিরিয়েন্স রয়েছে, যাদের লুব্রিকেন্ট বিষয়ে অভিজ্ঞতা রয়েছে সে সকল প্রার্থীরা এই চাকরিটি বন্ধুরা আপনারা দেখতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, সকল পদের বেতন আলোচনা সাপেক্ষে তারা নির্ধারণ করবে। তো আগ্রহী প্রার্থীদেরকে সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ এবং জীবন বৃত্তান্ত সহ নিম্নোক্ত ঠিকানায় আগামী 28শে ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ডাকযোগে সরাসরি অথবা ইমেইলের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই যে নির্ধারিত যে তাদের মেল অ্যাড্রেস রয়েছে, এই মেল অ্যাড্রেসে আপনারা প্রয়োজনীয় ডকুমেন্টস আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর এই প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে বন্ধুরা City Lube Oil Industries Limited, Amirat Lube, Red Crescent House, নবমতলা, 61 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। আর এই চাকরি বিষয়ে আরো বিস্তারিত কিছু জানলে তাদের এই ওয়েবসাইট রয়েছে, আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল সিটি অয়েল ইন্ডাস্ট্রিজ লিমিটেড আমিরাত লুবের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। তো বন্ধুরা, যারা এখানে আবেদন করবেন আশা করি তাদের জন্য ভালো একটি চাকরি অপরচুনিটি রয়েছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেক্ষেত্রে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।